তো আপনাদেরকে দেখাবো বৃষ্টির দিনে গ্রামের হাল অবস্থা কেমন। আমি এখন বাইর হয়েছি, এখনো কিন্তু বৃষ্টি হচ্ছে। বিশেষ করে কাঁচা রাস্তা যেগুলো আছে এগুলো একেবারে বৃষ্টির দিনে অবস্থা খুবই নাজেহাল হয়ে পড়ে। চারিদিকে চা পানি আর পানি, রাস্তাঘাটগুলো অনেক কাদা হয়ে যায়। তো শুরু থেকে বলতে গেলে যে দেখেন এখানে ঘাস লাগানো হয়েছে, ভালোই। শহরে যেমন মানুষ ভোগান্তিতে পড়ে, গ্রামে বৃষ্টির দিনে মানুষ আরো ভোগান্তিতে পড়ে। যারা চাষবাস করে তাদের একটা বাড়তি ফেরা থাকে। তো এক সময় মাছ ধরা যেত প্রচুর। এই যে বৃষ্টির দিনে যে জমিগুলাতে পানি ভরপুর হয়ে যায়, এখানে প্রচুর মাছ আসতো। এখন তেমন কোনো মাছ আসে না। রাস্তাঘাটের অবস্থা দেখেন, এগুলোতে প্রচুর মাছ থাকতো এক সময়, এখন তেমন কোনো মাছ নেই। আর এগুলোর আপনারা কি বলেন গ্রামের ভাষায়? এগুলাকে ফেনা বলি আমরা, এগুলা মাছে খাই। তো এই জমিগুলাতে একসময় ভালো মাছ পাওয়া যেত, এখন তেমন কোনো মাছ নেই, মানুষ ধরেও না। একসময় আমরা ধরতাম, এখন বেশিরভাগ পোলা হয় মোবাইল নিয়ে ব্যস্ত থাকে। তো এখন ঘাসের প্রযুক্তি হয়েছে, এখন এই সিস্টেমটা সবাই পালন করে। গরু ঘাসের জন্য যেখানে ঘাস রোপণ করা হয়েছে, এখানে দেখবেন কয়েক মাস পরে প্রচুর ঘাস জন্মাবে। ঘাসের আগা মাথাগুলো কেটে এনে এখানে লাগানো হয়েছে। কলা গাছ ধরছিল কিন্তু এখন আর নাই, কলা ধরছিল। তো এখানে আমরা আপনারা যেটা দেখতেছেন যে এই যে রাস্তার পাশে চাষিরা কি করে, আপনার শশা লাগায় এবং সবজি লাগায়। এখন মোটামুটি শশা ছিল এতদিন, শশা শেষ, এখন নতুন করে এখানে লাউ লাগাবে। আর এখানে আগে ধান লাগাইতো, এখন যেহেতু ঘাসের অনেক দাম, তাই ধানের থেকে এখন ঘাস লাগানোটাই ভালো। তো এখানে ঘাস লাগানো হয়েছে। একটু বাইরে হওয়া যায় না, বৃষ্টি মোটামুটি ভালোই পড়তাছে।
এভাবে আসলে বৃষ্টির দিনে হাঁটাটা তেমন মজা পাওয়া যায় না, হাঁটা হাঁটলে শুকনো থাকলে একটু হাঁটলে ভালো লাগে।